আমার নাম সুমাইয়া। আমি তখন মাত্র ক্লাস 7 থেকে 8-এ উঠেছি। আমার বাবা তখন আমাকে একটা বড় উন্নত স্কুলে ভর্তি করায়। তো স্কুলটা আমাদের বাসা থেকে বেশ দূর ছিল, যার কারণে আমার বাবা স্কুলের ধারে কাছে একটা বাসা নেয়। বাসাটাতে 6তলা ভবন ছিল, আমরা 6তলায় থাকতাম। বছরের শুরুতে পড়ালেখার চাপ বেশি না থাকায় আমার খালাতো বোন আমাদের বাসায় বেড়াতে আসে। আর আমার বোনের আর আমার বয়সের পার্থক্য ছিল মাত্র 6 মাস, যার কারণে আমি আমার সব কাজিনদের থেকে ওর সাথে বেশি মিশতাম। আমার মা আমাদের দুজনকে একসাথে ঘুমাতে দেয়। আমরা প্রায় সারা রাত সজাগ থেকে গল্প করতাম। আমাদের রুমে একটা বারান্দা ছিল। যেহেতু নতুন বাসা, বারান্দাটা অপরিষ্কার, তাই আমরা বারান্দাটা বেশি যাওয়া আসা করতাম না। তো একদিন রাতে আমি আর আমার খালাতো বোন জেগে গল্প করছিলাম। আমি ওকে প্রায় বারবার ভয় দেখাচ্ছিলাম ওর পেছনে কেউ একটা আছে। ও আবার এসব বেশি ভয় পেত, যার কারণে ও অপরিষ্কার বারান্দায় দৌড়ে গিয়ে দাঁড়িয়ে থাকতো। এমনভাবে ও একদিন আমার সাথে চেঁচামেচি করে, যার কারণে ওর সাথে রাগ করে আমি শুয়েছিলাম। ও হঠাৎ করে দৌড়ে এসে আমাকে বলে ও বারান্দায় কিছু একটা দেখেছে, পুরোটা দেখতে পারেনি ভয়। আমি এসব তেমন বিশ্বাস করতাম না। আমি গিয়ে বারান্দায় দেখতে যাই ও আসলে কি দেখেছে। আমি ওকে বলি, তুই ভয় পেয়ে ভুলভাল দেখেছিস, ঘুমিয়ে পড়। সকালে আমাকে স্কুল যেতে হবে বলে আমি তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি। তখন রাত প্রায় 2টা বাজে। আমি হঠাৎ করে জেগে দেখি ও আমার পাশে নেই। আমি ভেবেছি ও হয়তো ভয় পেয়ে আম্মুর রুমে চলে গেছে। আমি আমার রুম থেকে বের হয়ে দেখি ও ড্রয়িং রুমে বসে ভিডিও দেখতেছে, তাও আবার জম্বি মুভি। আমি বেশ অবাক হলাম, যে মেয়ে ভূত প্রেত নিয়ে এত ভয় পায় সে নাকি মধ্যরাতে বসে জম্বি মুভি দেখতেছে। এরই মধ্যে হঠাৎ করে আমার রুম থেকে শব্দ এলো আমার খালাতো বোনের, এই তুই কোথায়, আমি ভয় পাচ্ছি। আমি ভাবলাম ও তো ড্রয়িং রুমে, তাহলে আমার রুম থেকে কে ডাকছে? আমি দৌড়ে গিয়ে রুমে গিয়ে দেখি আমার খালাতো বোন শুয়ে আছে। সে নাকি আমাকে অনেকবার ডেকেছে, আমি শুনতে পাইনি। আমি আবারও দৌড়ে ড্রয়িং রুমে গিয়ে দেখি কেউ নেই। আমার খালাতো বোন ভয় পাবে বলে আমি তাকে কিছুই বলিনি। সকালে উঠে আমি বারান্দার দিকে যাই। বারান্দায় গিয়ে দেখি প্রায় 5 থেকে 6 ফোঁটার মতো রক্ত পড়া। আমি আমার মাকে বললেও সে বিশ্বাস করে না, বলছে 5-6 ফোঁটা রক্ত কোথা থেকে আসবে। এরপর একদিন আমার মা আমাদের এলাকার হুজুরকে সব ঘটনা খুলে বলে। হুজুর বলেন, কিছু বছর আগে এই ফ্ল্যাট নাকি 3 বছর যাবত বন্ধ ছিল। এই 6 তলায় কেউ প্রবেশ করতো না, কিন্তু বাড়িওয়ালা আমাদের এসব কিছু বলেনি। হুজুর আরো বলেন, এই ফ্ল্যাটের সবাই নাকি কালো জাদুতে মারা গেছে। সেই কালো জাদুর প্রভাব নাকি এখনো 6 তলায় রয়ে গেছে। এরপরেও অনেকদিন আমিও আমার বাবা মা সবকিছুই দেখতাম, অনেক খারাপ জিনিস দেখতাম যা অদৃশ্য বা অদ্ভুত। এরপর আমরা অনেক যাচাই বাছাই করে নতুন বাসায় উঠি। নতুন বাসায় ওঠার পর আমাদের আর কোনো ক্ষতি হয়নি।